জনপ্রতিনিধি যখন পরিণত হয় ভূমাফিয়াতে, তখন প্রতিশ্রুতি হয় গঙ্গা প্রাপ্তি। সোনামুড়া নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারপারসন ও বক্সনগর বিধানসভা কেন্দ্রের বিধায়কের প্রতিশ্রুতিতে বিশ্বাস করে এমনই অন্তহীন দুর্দশায় দিন যাপন করছেন সোনামুড়া নগর পঞ্চায়েতের বারো নম্বর ওয়ার্ড এলাকার হাসপাতাল লাগোয়া ঢাকারি পুকুর সংলগ্ন টিলার বেশ কয়েকটি পরিবার। সোনামুড়ায় দেদার চলছে জমির দালালি। ব্রিজ চৌমুহনী এলাকায় বারো কোটি টাকার জমির ভূ বিকি কিনে নিয়ে প্রকাশ্যে নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারপারসন ও ওয়ার্ড কমিশনারের বাগবিতণ্ডা কদিন আগেই প্রত্যক্ষ করেছেন রাজ্যবাসী। এতে নাম জড়িয়েছিল শাসক দলীয় মণ্ডল সভাপতিরও। এতদিন এসবের বিরুদ্ধে স্থানীয় মানুষ বাহুবল, অর্থবল আর রাজনৈতিক ক্ষমতার সামনে নতজানু হয়ে প্রকাশ্যে মুখ না খুললেও শাসক দলের একাংশ বিষয়গুলির বিরুদ্ধে সরব হতে শুরু করায় সেই ভয় মানুষের অনেকটাই কেটে গেছে। এবারে সামনে এলো নগর ভাইস চেয়ারপারসনের আরও এক কেচ্ছা কাহিনী। বিগত নগর পঞ্চায়েতের নির্বাচনে শাহজাহান মিয়া তথা বাদশাহ যখন সোনামুড়া নগর পঞ্চায়েতের এই বারো নম্বর ওয়ার্ডের প্রার্থী হন, তখন তিনি উল্লেখিত টিলাটির বসবাসকারী পরিবারগুলির বাসিন্দাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন এই টিলা কেটে জায়গা সমতল করে তাদের থাকার ঘর নতুন করে তৈরি করে দেবেন, কারণ তাদের একমাত্র সমস্যা ছিল চলাচলের রাস্তা।
আমরা আঠারো পরিবার আছিলাম, আঠারো পরিবারে প্রায় তিরিশটার মতো ঘর আছিল। তো এই বাদশা মিয়া যখন প্রতিশ্রুতি দিছে আমরা মাটিটা কাটাই দিব, দেওয়ার পরে আমরা সবাই ঘর দুয়ার ভাঙ্গা লাইছি। আমরা নিজে কষ্ট দিয়ে ভাঙছি, ভাঙ্গা আমরা যার যার মনে করেন কেউ ভাড়া আছিলাম, কেউ কেউ জায়গার ভিতরে ঘর তুলে রয়েছে, তারা অর্ধেকটা মাটি কাটছে এখানে। কাটানোর পরে দিয়া তারা কি সমস্যা হয়েছে তারা জানে, কিন্তু মা অর্ধেকটা মাটি কাটার পরে দিয়া তারা আর কোনো সাড়া দিতেছে না, সাড়া দিতেছে না। আর আমরা এভাবে ব্যাগ ফেরে রয়েছি, কেউ মানুষের জায়গা ভিতরে ঘর তুলছে, কইতেছে ঘর ভাঙিয়ে লাগবে তোমরা, কেউ ঘর ভাড়া দিতে পারতেছে না। কে আমরা এখানে আজ যেমন মাস দুই তিন মাস হবো এখানে একটা সারবা তুলে আবার অত থাকি, কিন্তু জায়গা আমরা এটা, কিন্তু আমরা মাটি কাটার লাগে হাঁটতেছি না, আরেকজনের জায়গা ভিতরে ঘর তুললে আবার আবার আছি।
চলাচলে যথাযথ রাস্তা বানিয়ে দেওয়া সহজ পন্থায় না গিয়ে টিলা কাটার ভাইস চেয়ারপারসনের দুরাবি সন্ধিমূলক প্রতিশ্রুতিতে সেদিন বিশ্বাস করে নিয়েছিলেন উল্লেখিত টিলাতে বসবাসকারী শ্রমজীবী অংশের পরিবারের মানুষগুলো। বক্সনগর বিধানসভা কেন্দ্রের গেল উপনির্বাচনে একই প্রতিশ্রুতি দিয়েছিলেন বক্সনগরের বর্তমান বিধায়ক তফাজ্জল হোসেন। তিনি তো এক ধাপ এগিয়ে বলেছিলেন নিজের ঘাটের টাকা দিয়ে হলেও এই টিলা কেটে দেবেন। দিন যায়, মাস যায়, বছর যায়, বহুদিন প্রতিশ্রুতির কোনো খবর ছিল না। কয়েক মাস আগে টিলায় বসবাসকারী পরিবারগুলিকে বলা হয় এবার কাটা হবে তাদের দুর্গতির টিলা। সেই মতো টিলায় বসবাসকারী বেশিরভাগ পরিবারগুলি তাদের নিজেদের ঘর দোর ভেঙে ফেলেন নিজেরাই। টিলার একাংশ কাটে ভাইস চেয়ারপারসন ও তার ভূমাফিয়া সাকরেদ্দা।
বেআইনিভাবে অন্য জলাভূমি ও লোঙ্গা ভরাট করতে নিয়ে যায় সে মাটি, যাতে বিলীন হয়ে যায় টিলায় যাতায়াতের আগের ভঙ্গুর রাস্তাটিও। গত কিছুদিন আগে উল্লেখিত টিলার এক মহিলা বাসিন্দার মৃত্যু হয়, কিন্তু মৃতদেহ পর্যন্ত রাস্তার অভাবে বাড়িতে নিয়ে যাওয়া সম্ভব হয়নি, যার ফলে ক্ষোভে ফুঁসছেন উল্লেখিত বসবাসকারী লোকজন।
বিল্ডিং আছিল, একটা কাটকা বাড়ি ঘর আছিল, এটি সব আমার গাছ, মনে হয় আঠারোটা কাঁঠাল গাছ আছিল, নারকেল গাছ আছিল, এই সুপারি গাছ আছিল, আনারস ইতানের গাছ আছিল, সব একটা বাড়ি কি না থাকে সব কাটা হয়েছে লেবার দিয়ে। এই ইটটিতে দুইটা ঘরের ইট, আমার কিচ্ছু নাই, গাছও নাই, কিচ্ছু নাই, সব শেষ, মানে এক করে রাস্তার হগি।
আমার তিন লাখ।
এখান থেকে তারা কইছে কাটিয়া তারা ফালাইব, তারা সরকারের থেকে টাকা ইয়ে হয়েছে, সরকারের ভাবে তারা কাটিয়ে দিব। এটা কইয়া তারা নিয়ে আবার মাটি নিয়ে বিভিন্ন জায়গাত বেচছে, জলা টলা ফুরাইছে, ওইন দিয়া বটটা গিয়া জলা ফুরাইছে, চতুর্দিকে মাটিটা বিক্রি করছে, কিন্তু অনকা আমরা অর্ধেক করে ফেলাই রাখছে। আমরা জল লইয়ে কত কষ্ট পাই, ওই হাসপাতালের নিচে থেকে জল লইয়া একটা কলেজ জল লইয়া স্যার উড়ন যাই বলে দেন আপনারা, কত কষ্টে আমরা এই জলটা লই উঠি।
এই জলাদি এই যে এলাকার যে মাটিগুলা কাইটা কি মনে হয় যারা কইছে আপনারা
করছে তারা লগে তো কন্ট্যাক্ট হয়েছে,
কার লগে কন্ট্যাক্ট হয়েছে? কার লগে কন্ট্যাক্ট হয়েছে?
কন্ট্যাক্ট হয়েছে না, চেয়ারম্যানে যে আমরা লগে কথা কইছি, কন্ট্যাক্ট হয়েছে দজারওয়ালার লগে কন্ট্যাক্ট হইয়া তো বিভিন্ন জায়গাত মাটিটা বিক্রি করছে, বেচছে।
গালভরা প্রতিশ্রুতি দিয়েও কোনো জনপ্রতিনিধি এভাবে খেলাপ করতে পারেন তাদের প্রতিশ্রুতি, তা কোনোদিন স্বপ্নেও ভাবেননি সোনামুড়া নগর পঞ্চায়েতের বারো নম্বর ওয়ার্ডের এই টিলাটির বাসিন্দারা। নিজেদের স্থায়ী ঘর ভেঙে বর্তমানে অস্থায়ী ছাউনি বা ছাবড়া বানিয়ে বসবাস করছেন তারা। ঝড় বৃষ্টি হলে রাত বিরাতে তাদের আশ্রয় নিতে হচ্ছে অন্যের বাড়িতে। কোনো মুখে ফের ভোট চাইতে আসবেন এই সমস্ত জনপ্রতিনিধিরা? শাসক দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে এই প্রশ্ন রাখছেন ভুক্তভোগীরা।
তুলতা বাসি না, এটা আনছি বহুত কষে হেসরে হাসপাতাল নিছি, এনতে কন এটা বাই তুলতা বাসি না, ওই এনো হালে রাখছি আর একজনের জায়গাত কবার করে ইনফরমেশন বসছে, তার লগে নতই আমরা এনো হালাইছি, আমরা মুড়ে তুলতা বাসি না। আর একটা রাস্তা কোনো কান্দে ঠিক নাই, হেন দিও ঠিক নাই, এন দিও ঠিক নাই, যে মুরাদ যে ফানি তুললা খাইবো এই সেই সুযোগটাও নাই। বৃষ্টি লাগলে এ কাম করি না মানুষটি এমনি আপ পাইয়া উঠে, এমনি আপ পাইয়া উঠতে মুরত বইয়াতে আর তিন দিন লাগলো চার দিন লাগক মুড়ার মানুষটি নিচে নামতে পারে না।
এটা কত নম্বর ওয়ার্ড এবং ওয়ার্ডের কমিশনার?
এটা হচ্ছে আপনার বারো নম্বর ওয়ার্ড, আগে ছিল সাত নাম্বার, এখন হচ্ছে বারো নাম্বার।
এখানে কমিশনার কে?
এনার কমিশন ভাইস চেয়ারম্যান বাদশা মিয়া।
তো আপনাদের জায়গা কাটিয়া দিব কইছে, এটা কে প্রতিশ্রুতি দিছিল?
এটা বাদশা মিয়া করছে।
কে এটা কে ইলেকশন আগে কইছিল?
হ্যাঁ, ইলেকশনের আগে। এটা এই যে
সরকারের।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.